আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। উজানে ঢলের সঙ্গে ভারী বৃষ্টিপাতে সিলেট অঞ্চলে বিপদসীমার উপর দিয়ে বইছে নদ নদীর পানি, তলিয়ে গেছে বিভিন্ন উপজেলার নিম্ন অঞ্চল। এদিকে মৌলভীবাজারেও নদ নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও মেঘনা নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় উপকূলীয় অঞ্চলগুলোতে বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছে। সেই সাথে দেশের আকাশে মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই ভয়ানক বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে দেশের বেশ কয়েকটি জেলায়। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া অফিস। আগামী 24 থেকে 48 ঘন্টা কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপ ও বন্যার আশঙ্কা রয়েছে, তার সম্পূর্ণ পূর্বাভাস পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ আপডেটে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আগামীকাল 3 জুন মঙ্গলবার বাংলার আকাশ কেমন থাকতে চলেছে চলুন জেনে নেই। প্রিয় দর্শক, সরাসরি মেঘ বৃষ্টির স্যাটেলাইটে চলে আসছি। এইখান থেকে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগামীকাল কোথায় কোথায় ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে আগামী মঙ্গলবার ঢাকার থেকে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, এদিকে ধামরাই, নরসিংদী, এদিকে কাপাসিয়া, দোহার, ফরিদপুর, এদিকে মুন্সিগঞ্জ, এদিকে শিবচর, এদিকে মাকসুদপুর, মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, এদিকে রায়পুর, এদিকে গৌরনদী, টুঙ্গিপাড়া, লাকসাম, কুমিল্লা, এখানে চৌমুহানি, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘের লক্ষ্য করা যাচ্ছে। এখানে চঙ্গলনিয়া, মানিকছাড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, এদিক থেকে বিলাইছড়ি, রাজস্থলী, এখান থেকে আপনার আরও রয়েছে চৌমুহানি, এদিকে সাতকানিয়া, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘের উপলক্ষণ দেখা যাচ্ছে। তবে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে বরিশাল, মির্জাগঞ্জ এবং এখানে বোরহানউদ্দিন, ভোলা, এখানে লালমোহন, এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, তার সাথে আরও দেখা যাচ্ছে যে কলাপাড়ায় বেশ কয়েকটা জায়গায় আকাশটা মেঘাচ্ছন্ন থাকছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এ সময় এখানে 1.2 থেকে 6.3 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জিয়ানগর, কাউখালী, বাগেরহাট এই অঞ্চলগুলোতেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। প্রিয় দর্শক, এদিকে আমরা সুন্দরবনের কিছু এলাকায় আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পারতেছি আগামী মঙ্গলবার সকাল 7টার দিকে। প্রিয় দর্শক, আপনাদের যদি আরও দেখাই, দেশের উত্তর পূর্বাঞ্চলে এদিক দিয়ে আরও রয়েছে নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ভারতের আগরতলা, এদিকে কাপাসিয়া, কাতিয়াদি, এখানে নাসিরনগর, হবিগঞ্জ, এখানে কিশোরগঞ্জ, বানিয়াচং, ইটনা এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশ হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তর দিকে এখানে বগুড়ায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং এখানে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এখান থেকে সিংড়া, এখান থেকে পুঠিয়া, রাজশাহী, মহাদেবপুর এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে লালপুর এই অঞ্চলেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু এই সকাল 7টার দিকে এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে বরিশালের দিকে। প্রিয় দর্শক, আমরা যদি এখন সকাল 9টা 10টা নাগাদ দেখি কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, তো সকাল 10টা অথবা দুপুরের দিকে এখান থেকে আমরা বৃষ্টিপাতের উপলক্ষণ পাচ্ছি। মাকসুদপুর, এখানে শিবচর, এখানে ফরিদপুর, দোহার, এখানে বালিয়াকান্দি, এদিকে মাগুরা, গোপীনাথপুর, এখানে নড়াইল এই অঞ্চলগুলোতে। সেই সাথে হালকা মেঘ থাকতে পারে এখানে নদীরপুর, এখানে গৌরনদী, টুঙ্গিপাড়া অঞ্চলগুলোতে। এ সময় মেঘের পরিমাণ থাকতে পারে 4.4 মিলি থেকে 12.1 মিলি অতি ভারী বর্ষণ। প্রিয় দর্শক, এই সময়টাতে দেশের অন্যান্য অঞ্চল হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, নরসিংদী, ধামরাই, নগরপুর, টাঙ্গাইল, এখানে বাঁশতৈল, কাপাসিয়া, কাতিয়াদি, ভালুকা, এখানে কিশোরগঞ্জ, এদিকে কেন্দুয়া অঞ্চলটা কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু সিলেট বিভাগের এখান থেকে চতক বাজার, এখান থেকে জয়ন্তীপুর, এখানে চরখাই, জকিগঞ্জ, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, এখানে কালুয়ারা, মৌলভীবাজার, জগন্নাথপুর অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে বিশ্বম্ভরপুরেও কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এখন যদি আপনাদেরকে দেশের উত্তরাঞ্চলের দিকে দেখিয়ে দিই, দেশের উত্তর অঞ্চলে এখানে শীতলকুচি, এখানে দেবীগঞ্জ, এখানে পঞ্চগড়, এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিমাণে মেঘমালা লক্ষ্য করা যাচ্ছে, তবে খুব একটা বৃষ্টির উপলক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, কাউখালী, এখান থেকে টুঙ্গিপাড়া, অভয়নগর অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আগামীকাল বিকেলের দিকে যদি আপনাদেরকে একটু ম্যাপটা দেখাই, আগামীকাল বিকেল 5টার দিকে অতীব বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, এখানে নেত্রকোনা এবং এদিকে আরও রয়েছে ফুলপুর, এখানে ব্রাহ্মণপাড়া, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এখানে কেন্দুয়া, ইতনা, এখানে কিশোরগঞ্জ, কাতিয়াদি, এদিকে নাসিরনগর, হবিগঞ্জ, বানিয়াচং, এখানে মৌলভীবাজার, কামালগঞ্জ, কালুয়ারা, এদিকে বালাগঞ্জ, এদিকে সিলেট, জগন্নাথপুর এবং এখানে রয়েছে চতক বাজার, জয়ন্তিয়াপুর, এখানে চারখাই, জাকিরগঞ্জ, এক কথায় বলতে গেলে সিলেট বিভাগের অধিকাংশ জেলায় কিন্তু অতি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। সেই সাথে কিন্তু ময়মনসিংহের অনেক জায়গাতেই কিন্তু আকাশটা বিক্ষিপ্ত আকারে মেঘমালা দেখা গেছে। এ সময় বৃষ্টির পরিমাণ থাকতে পারে প্রতি ঘন্টায় 22.9 মিলিমিটার। অধিক মেঘ থাকার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। তো প্রিয় দর্শক, এই সময় কিন্তু দেশের অন্য অন্য অঞ্চল অনেক জায়গায় মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের উত্তরাঞ্চলে দিনাজপুর, এদিকে বিরামপুর, পাঁচবিবি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। এ সময় আকাশে 2 মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে পীরগঞ্জ, সিলমারি, রংপুর, সৈয়দপুর এই অঞ্চলগুলো, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে ঠাকুরগাঁও, এখানে শীতলকুচি, লালমনিরহাট অঞ্চলগুলোতেও কিন্তু আকাশ প্রচুর পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে আপনারা দেখতে পারতেছেন এই অঞ্চলগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, শুধু এইখান থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনাজপুর এই অঞ্চলটাতে। এ সময় দিনাজপুরে 15.7 মিলিমিটার কিন্তু ভারী বর্ষণ বয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও দেখিয়ে দিতে চাই দেশের দক্ষিণ অঞ্চলে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের দক্ষিণ অঞ্চলে এখানে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, এখানে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এদিকে রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং অঞ্চলগুলোতে কিন্তু মেঘমালা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে চকরিয়া, কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া, এখানে টেকনাফের জায়গাগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে থানচিতেও কিন্তু হালকা মেঘমালা রয়েছে। এ সময় বঙ্গোপসাগরে কিন্তু গভীর এক নিম্নচাপের ফলে প্রচুর বৃষ্টিপাত এবং ঘন্টায় প্রায় 7 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস কিন্তু দক্ষিণ থেকে উত্তর দিকে প্রভাবিত হওয়ার উপলক্ষণও পাওয়া গেছে। প্রিয় দর্শক, আগামীকাল রাতে কীরকম আবহাওয়া থাকতে পারে সেটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তো এখানে আমরা রাত 10টার দিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু প্রচুর পরিমাণে আকাশে মেঘমালা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, এখানে ত্রিশাল, জলছত্র, এখানে কালিহাতি, ভালুকা অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘমালা রয়েছে। এদিকে বাঁশতৈল, এদিকে টাঙ্গাইল, নগরপুর, ধামরাইল, এদিকে নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া এবং কাপাসিয়াতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এ সময় কাপাসিয়াতে 15.8 মিলি ভারী বর্ষণ বয়ে যেতে পারে এবং এইখান থেকে আমরা দেখতে পারতেছি কাতিয়াদিতে কিন্তু প্রায় 21.5 মিলি ভারী বর্ষণের লক্ষণ রয়েছে। এ সময় কিশোরগঞ্জে কিন্তু 24.8 মিলি ভারী বর্ষণ এবং অন্য যে অঞ্চল রয়েছে সেখান দিয়েও কিন্তু 20 থেকে 25 মিলিমিটার অতি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের লক্ষণ রয়েছে।
তো প্রিয় দর্শক, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে চারখাই, সিলেট, বালাগঞ্জ, এখানে কালুয়ারা, মৌলভীবাজার, কামালগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ। এদিকে হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, তবে হালকা মেঘ দেখা গেছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, নেত্রকোনা, বাগমারা, এদিকে ফুলপুর, এখানে নলিতাবাড়ি, দলু, জামালপুর, এখানে সরিষাবাড়ি, জলছত্র, এদিকে কালিহাতি, টাঙ্গাইল, এখানে সিরাজগঞ্জেও কিন্তু হালকা পরিমাণ মেঘের লক্ষ্য করা যাচ্ছে। তবে দেশের উত্তরাঞ্চলে আবারও কিন্তু মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চর রাজীবপুর, এদিকে সিলমারি, এ সময় এই অঞ্চলে বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে প্রায় 16.8 মিলিমিটার ভারী বর্ষণ। তো প্রিয় দর্শক, এখানে আমরা আরও দেখতে পাচ্ছি যে দেশের উত্তরাঞ্চলে লালমনিরহাট, রংপুর, এদিকে শীতলকুচি, জলঢাকা এবং এখান থেকে সৈয়দপুর, রংপুর, দিনাজপুর এবং এখান থেকে বিরামপুর, পীরগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, এদিকে পেতনিতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, এদিকে নন্দীগ্রাম, এদিকে সিংড়া, মোহনপুর এবং এখানে তারাস, সিরাজগঞ্জ অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ দেখা যাচ্ছে। সেই সাথে বাঙ্গুরা, বেড়া, এখানে নগরপুর অঞ্চলেও কিন্তু আকাশে মেঘ রয়েছে। এদিকে ধামরাই, ঢাকার দিকেও কিন্তু হালকা পরিমাণ মেঘ দেখা যাচ্ছে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা উপলক্ষণ দেখা যাচ্ছে না। এদিকে হোমনা, ব্রাহ্মণপাড়া এই অঞ্চলগুলোতে কিন্তু আগামীকাল রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেশের দক্ষিণ অঞ্চলেও কিন্তু বেশ খানিকটা আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি, রংপুর, হাটহাজারী, চিটাগং, এখান থেকে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি অঞ্চলগুলোতে আগামীকাল মঙ্গলবার সকাল 7টার দিকে এদিকে যে বৃষ্টিপাত হবে ঢাকা, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে ব্রাহ্মণপাড়া, সিলমারি, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, দুহার, ফরিদপুর অঞ্চলগুলোতে, এই অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাতের উপলক্ষণও দেখা যাচ্ছে। সেই সাথে রাজশাহী বিভাগের অনেকাংশ, এদিকে পুঠিয়া, সিংড়া, তারাস, এখানে ভাঙ্গুড়া, লালপুর অঞ্চলগুলোতেও কিন্তু বজ্রপাতের উপলক্ষণ রয়েছে। সেই সাথে আরও আমরা দেখতে পাচ্ছি যে দেশের একেবারে উপকূলীয় এলাকা কলাপাড়াতেও কিন্তু বিক্ষিপ্ত আকারে অতি ভারী বজ্রপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এই দিক থেকে বগুড়াতে কিন্তু সকালের দিকে প্রচুর পরিমাণ বজ্রপাতের উপলক্ষণ রয়েছে। তো আমরা যদি একটু দুপুরের দিকে দেখি, এখানে আমরা 12টার দিকে একটু যদি লক্ষ্য করি তো কোথায় কোথায় বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টুঙ্গিপাড়া, বাগেরহাট, খুলনা, কাউখালী, গৌরনদী অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বজ্রপাতের সম্ভাবনা পাওয়া গেছে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা যদি দেখি সন্ধ্যার দিকে কিন্তু অতীব বিক্ষিপ্ত আকারে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আপনার এইখান থেকে বানিয়াচাং, মৌলভীবাজার, এখানে বালাগঞ্জ, হবিগঞ্জ, কামালগঞ্জ, এদিকে কেন্দুয়া, ইতনা, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলগুলোতে, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চতকবাজার, সিলেট, জৈন্তাপুর, চারখাই অঞ্চলগুলোতে কিন্তু সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণ বজ্রপাত হওয়ার উপলক্ষণ দেখা যাচ্ছে। সেই সাথে এদিকে পাঁচবিবি, বালুরঘাট, এখানে পেতনিতলা, আক্কেলপুর, সেনবাগ, এদিকে পীরগঞ্জ, বিরামপুর অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রমেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইটে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার আকাশের দিকে কিন্তু মৌসুমি বায়ুর আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে এবং এখান থেকে ভারী মেঘেরও লক্ষ্য করা যাচ্ছে। কালাই, সিরাজগঞ্জ, মেহেরপুর, এদিকে মুন্সিগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এদিকে মেহেরপুর, খুলনা, বরিশাল এবং চিটাগংকে কিন্তু অনেকটাই ভারী কালো মেঘের উপলক্ষণ দেখা যাচ্ছে। এদিকে মহেশখালীতে এবং এদিকে ময়মনসিংহ বিভাগও কিন্তু প্রচুর আকাশে কালো মেঘের উপলক্ষণ রয়েছে। এবং সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি যে চারপাশে কিন্তু মৌসুমি বায়ুর আনাগোনা শুরু হয়ে গেছে এবং সেটা কিন্তু বাংলাদেশের দিকেও প্রবেশ করা শুরু করেছে বঙ্গোপসাগর থেকে এবং চারপাশ থেকে। অর্থাৎ আগামী কয়েক সপ্তাহের মধ্যেই বর্ষার আনাগোনা লক্ষ্য করা যাবে বাংলাদেশ থেকে।